11 তারিখ, পকেটে আছে মনে হয় 10 রিয়াল, মাসের তো বাকি রয়েছে আরও 20 দিন। এই চোরের বাচ্চায় এই যে 200 রিয়াল জরিমানা লাগাইলো। ওই জায়গায় এই সমস্যা হয়, মানে কালাজারেরা চুরি করে নিয়ে যায়, গাড়ির টায়ারও খুলে নিয়ে যায়। আসসালামু আলাইকুম। এমনিতেই অভাবের সংসার, এই অভাবের সংসারে আবার চোরে হানা দিছে, বুঝছেন? এই অবস্থা কি কম। এই যে এই জায়গায় যে আমাকে সিলিন্ডার আছিল, সিলিন্ডারটা খুইলে নিয়ে গেছে গা। এমনিতেই আছে অভাবে, চাকরি বাকরি নাই, কেবল নতুন একটা চাকরি পাইছি, কয়দিন ধরে চাকরি করতেছি, বেতনই পাই নাই। তার মধ্যে যে এক সপ্তাহ হয়েছে গ্যাসটা ভরে নিয়েছি, গ্যাসের দামও এখন বাড়া। এর মধ্যে চুরে শালায় শালায় মান্দির বাচ্চায় 200 রিয়ালের গলায় দড়ি দিয়ে গেল। এই অভাবের মধ্যে মানে একটা যন্ত্রণা বাড়িয়ে দিয়ে গেল। অভাবী মানুষের কাছে 200 রিয়াল অনেক কিছু। এই যে এই শালায় চোরের বাচ্চা চোর এই সিলিন্ডারটা খুইলা নিয়ে গেছে। পাশে আরেকটা সিলিন্ডার আছে, ওইটা আবার তালা মারা, ওইটা নেয় নাই। আমাগোটার মধ্যে এই হানা বহাইছে, জানে কারা যে তালা না দিয়ে রাখলে নিয়ে যাবো গা। কারণ এই জায়গায় ওই ইথবি কালাজাইরাগুলা নাই, ওই জায়গায় অনেক দিন ধরে মানুষজন থাকে, কোনো সময় চুরি টুরি হয় না। কারণ আমি এই জায়গায় আসছি একদম নতুন, কারণ এই জায়গায় পরিবেশ বা আশেপাশের মানুষজন এত ভালোভাবে চিনি না। তো যতটুকু শুনলাম এত চুরেরই নাই। তো তারপরে ওই যে সিলিন্ডারটা চুরি হয়ে গেছে। যে জায়গায় কালাজাইরারা থাকে, ওই ইথিওপিরা থাকে, ওই জায়গায় এই সমস্যা হয়। মানে কালাজাইরারা চুরি করে নিয়ে যায়, গাড়ির টায়ারও খুলে নিয়ে যায় ইথিওপিরা কালাজাইরারা। তো এই জায়গায় কালাজাইরা নাই, এই কারণে ভাবছি এই জায়গায় মনে হয় এতটা মানে পরিবেশ মনে হয় ভালোই। আর সব বেশিরভাগই মানে আজনবী বসতি, মানে সৌদি এত নাই, বা মানে আজনবী মানে মানে বাইরের দেশের লোকই, মানে বাংলাদেশি, পাকিস্তানি, ইন্ডিয়া, মানে এইসব মানে বাইরের কান্ট্রির লোক, এই দেশের লোক এই এরিয়ায় এত কমই। আশেপাশে যত আছে সবাই আজনবী।
বুঝছেন কি আর মানে দুঃখের কথা কি কমু, কোন মনে হয় কোন ব্যাক করলে মনে হয় যে কোনো যে কোনো হয়তো কোনো ব্যাককেল আছে না, ব্যাককেল না মানে এর তো আক্কেল মনে হয় একটু আক্কেল বড় একটু বেশি মনে হয় যে গেট লক করছিল না রাত্রে, মনে হয় রাত্রে লক করছিল না, এই কারণে এখানে সুন্দর করে, কারণ না হইলেও মিনিমাম 100 রিয়াল বিক্রি করতে পারবো। আমি ফজরের নামাজে গেছি, তখন আমি খেয়াল করি নাই বা কোনো লোকও দেখি নাই, তো গেট লকই পাইছি, আবার লক করে গেছি, এসে আবার লক করে আবার শুইছি। এখন এই যে 7:30টার সময় উঠছি, ওইখানে ব্রাশ নেবে বেরিয়েছি, ডিউটিতে যাবো, ব্রাশ করে এসে এখন রুমমেটে বলতাছে যে ফজরের নামাজে গেছিলাম নাকি? গেছিলাম। কয় কাউরে দেখছো গ্যাসের সিলিন্ডার নিয়ে যেতে? কিসের সিলিন্ডার? কয় দেখো আমাকেও সিলিন্ডার নিয়ে গেছে। বুঝছেন, মানে আমার মেজাজটা এত খারাপ হয়েছে যে একটা সপ্তাহ আগে গ্যাসটা ভরে নিয়ে এসেছি, এমনি অভাবের সংসার। আজকে এলো 11 তারিখ, পকেটে আছে মনে হয় 10 রিয়াল, মাসের তো বাকি রয়েছে আরও 20 দিন। এই চোরের বাচ্চায় এই যে 200 রিয়াল জরিমানা লাগাইলো গ্যাস সিলিন্ডার নিয়ে। হালাই কি ভালো মানুষ? তো ভাই প্রবাসে যারা থাকেন, মানে আমাকে মতো যারা রুম ভাড়া নিয়ে বাইরে বাইরে থাকেন বা জেনেই থাকেন, যারা এই যে গ্যাসের সিলিন্ডার ব্যবহার করেন, তালা মালা দিয়ে রাখেন খুব সাবধানে, বুঝছেন। আমার এ পর্যন্ত এরকম কিছু চুরি হয় নাই, এইবার মানে প্রথম চুরি হইল, ঠিক আছে, এই গ্যাসের সিলিন্ডার। এইবার সৌদি আরবে দালালেও মারতাছে, ঠিক আছে, সব খালি সিটার বাটপারের পাল্লাই পড়ি, দালালেও মারে টাকা মারে। এখন আবার এক জায়গায় চাকরি পাইছি, নতুন এক জায়গায় উঠছি, শালাই শালাই গ্যাস সিলিন্ডার চুরি করে নিয়ে গেছে। এই হলো অবস্থা। এমনকি দোষ কি চুরের নাকি আমার কপালের? তো যাই হোক, ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটি ফলো দিয়ে দিবেন এবং চোরকে নিয়ে কিছু বলে যাবেন কমেন্ট বক্সে। তো ভিডিওটি এখানে শেষ করছি। আমাদের জন্য দোয়া করবেন এবং চোরকে আল্লাহ হেদায়েত দান করুক। তো সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি। তো ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।